হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে শিখাবো আপনারা মন্ত্র কাজ করে না, আপনার মন্ত্রর শক্তি নাই, অনেক মন্ত্র কাজ করেন কাজ হয় না, অনেক মন্ত্র ব্যবহার করেন কাজ করে না। আপনি আমার কথা মতো আমি যে কাজটি করার কথা বলবো সেই কাজটি অবশ্যই করবেন। করার পর বুঝবেন যে কোন কাজের কথা বলেছি। আমার মন্ত্র কাজ করে কি না বুঝবেন, আর মন্ত্র কাজ করলে আপনি বুঝতে পারবেন। এর আগে যে মন্ত্র কাজ করেছেন আর এই মন্ত্র করার পর তাহলেই বুঝতে পারবেন যে আমার মন্ত্রের কতটা শক্তিশালী। তো আপনারা টাইটেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে বহু মন্ত্র কাজ করেছেন কিন্তু কাজ করে না, কিন্তু আজকের আমার এই দেওয়া হওয়া মন্ত্র অবশ্যই কাজ করবে। হ্যাঁ, যত রকমই আপনার মন্ত্র রয়েছে সবই কাজ করবে, সবই কাজ করবে। আপনি একবার করে দেখুন, বিশ্বাস করে করে দেখুন। আমি হয়তো অন্যদের মতো অতটা ভালোভাবে বলতে পারতেছি না, হ্যাঁ, কিন্তু আমার মন্ত্র যে কাজ করে সেটা আপনারা করলেই বুঝতে পারবেন। তাহলে চলে আসুন, মানে আগে নিয়ম বিধিটা আগে তাহলে জানা যাক। তাহলে আপনারা কি করবেন যে সকালবেলা ঘুম থাকতে উঠে ঘুম থাকতে উঠে ভোর ভোর সকালবেলা ঘুম থাকতে উঠে এক গ্লাস জল নেবে, আর আজকের এই আমার দেওয়া হওয়া মন্ত্র একবার পাঠ করবেন, একবার ফুঁক দিবেন, একবার পাঠ করবেন, একবার ফুঁক দিবেন, এইভাবে সাতবার পাঠ করবেন, সাতটি ফুঁ দিবে।
দেওয়ার পর কি করবেন, এক নিঃশ্বাসে ঢকঢক করে পুরো জলটাই খেয়ে নেবে। বাস, আপনার কাজ শেষ। এইভাবে লাগাতার আপনাকে সাত দিন করা লাগবে। সাত দিন করলে আপনার যত এই সব কিছু মুক্ত হয়ে যাবে এবং যেই মন্ত্র খাটাবে সেই মন্ত্র খাটবে। অনেক মন্ত্র আপনারা ট্রাই করেছেন, গুরু ধরেছেন, হ্যাঁ, বিভিন্ন প্রকারের বিভিন্ন ই করেছেন, কোনো ফল পাননি। তো আজকের আমার এই দেওয়া হওয়া মন্ত্র আপনারা একবার করুন, তাহলেই আপনারা বুঝতে পারবেন। তো মন্ত্রটি তাহলে দেখে নেওয়া যাক। অবশ্যই মন্ত্রটি আপনারা দেখে নিয়েছেন। হ্যাঁ, মন্ত্রটি ভালোভাবে শনিবার অথবা মঙ্গলবার একটা সদ্যাসনে বসে, হ্যাঁ, আসন শুদ্ধি, জলশুদ্ধি, পুষ্পশুদ্ধি, গুরুভক্তি প্রণাম করে গুরুমন্ত্র জপ করবেন, ইষ্টমন্ত্র জপ করবেন, করে আমার এই দেওয়া হওয়া মন্ত্র ভালোভাবে মুখস্থ করবে, যাতে ওটা এক নিঃশ্বাসে যাতে বলা যেতে পারে সেইভাবে মুখস্থ করবে। তাহলে আশা করি আপনাদেরকে আমি ভালোভাবে বোঝাতে পেরেছি। হ্যাঁ, মুখস্থ করার পর প্রত্যেক দিন ঘুম থাকতে উঠে, মানে ভোর ভোর করা লাগবে, ঘুম থাকতে উঠে ওই এক গ্লাস জল নিয়ে মন্ত্র পড়ে তারপরে খেয়ে নেবে। তাহলে আশা রাখছি যে সবাই ভালোভাবে বুঝতে পেরেছ। আজকে এই পর্যন্ত, পরে আবার আগামী ভিডিওতে দেখা হবে।